বাচ্চাদের মতো। তো দেখো এই একটা কুমড়ো, এটা প্রথম প্রথম নয়, এর আগে একবার কাটা হয়েছে।
তো ফ্রেন্ডস আমরা টিউশন এসেছি, আজকে মোবাইলটা আনতে বলেছিল টিচার, ওই জন্য এনেছি।
গুড মর্নিং বন্ধুরা, welcome to our YouTube channel Arpita daily blog. আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। খুব ভালো আছি না কি জানি না, তবে হ্যাঁ একটু মনটা খারাপ, কারণ তোমরা জানো যে আমাদের বাড়িতে একটা পাখি ছিল, টিয়া পাখি, তো ওইটা না আবার উড়ে চলে গেছে। মানে ওই পাখিটা তো আমরা কোথাও কিনিনি, ওই পাখিটা তো নিজের থেকেই এসেছিল, তোমরা জানোই। তো ওর পাখাও কাটা ছিল না, তো আমরা খুলেই রাখতাম, তোমরা তো দেখেছো সারাদিন ঘরে উঠোনে দৌড়াদৌড়ি করতো, উঠতো। তো আজকে উড়ে চলে গেছে, আজকে নয় সরি কালকে, কালকে উড়ে চলে গেছে, তার জন্য মনটা একটু অন্যরকম লাগছে। যাই হোক, সকালবেলা বাসি কাপড় ছেড়ে দুয়ারে জল মারুলি করে এখন আমি তুলসী মন্দিরে এক ঘটি জল দিয়ে দিচ্ছি। এটা তো রোজকার দিনের ব্যাপার, তাই না? আর একটু মেঘলা মেঘলা ওয়েদার করেছে, কিন্তু বৃষ্টি তো নামেনি। বলছে সবাই যে বর্ষা নামবে, বৃষ্টি নামবে, কিন্তু কোথায় আর বৃষ্টি আর বর্ষা বলো। আর তারপর আমি চলে এলাম ঠাকুরের বাসন মাজতে। তো আজকে না এই সসের বোতলটা দেখছো, এটা অনেক দিনকারই হয়ে গেল সসের বোতলটা। তো এই সসের বোতলটা থেকে না অনেকটা সস রয়ে গেছিল, আর সেই সময়তে না কোনো একটা কারণবশত ফ্রিজ থেকে অনেকদিন বাইরে ছিল, তো সেটা আর খাওয়া হয়নি। তো ওইটা দিয়ে এত সুন্দর বাসন মাজা যায়, কি বলবো তোমাদের, যে তাঁবা পিতলের যে আমাদের নিত্যদিনের বাসনগুলো দেখবে কিরকম গেবে যায়, বিশেষ করে আমাদের জলের জন্য, মানে আমাদের জলে আয়রন আছে বেশি সেই কারণে। তো দেখো কতটা পরিষ্কার হয়েছে, কে বলবে, একদম পুরো ঝকঝক ঝকঝক করে। তো এই সসটা দিয়েই না আমি বাসনগুলো মাজি, খুব সহজে মাজা হয়ে যায়, নিরমা টিরমা কিচ্ছু লাগে না, জাস্ট সসটা বুলিয়ে রেখে একটুখানি ধুয়ে নিলেই হয়ে যায়। তারপর চলে এলাম এখন আমি ঘরগুলো ঝাড় দিতে। আর রান্না বান্না তো এখনো সেরকম ভাবে হয়নি। আজকে হচ্ছে একাদশী, তো মায়ের তো একাদশী আছে, আর আমার তো সোমবার, আমি উপোস করি, তো সেই কারণে আজকে রান্না বান্নার চাপ নেই। আজকে সব রকম সবজি দিয়ে ডিমের ঝোল করব আর ভাত করব, আর হচ্ছে মায়ের জন্য ডালিয়া করব। আর রাত্রে যা হবে রাত্রে দেখা যাবে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে গেল দেখো। সমস্ত ঘর ঝাড় দিয়ে নিলাম এখন, আর শুধু ঘরটা চটপট করে মুছে নেব। হ্যাঁ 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 খাচ্ছে, খাক। যা ধরে দেখা কেন?
প্রথম নয়, এর আগে একবার কাটা হয়েছে।
কাটা হয়েছে, কিন্তু এটা তো প্রথম ধরেছিল সব থেকে প্রথম।
হ্যাঁ প্রথম, আর পেকেওছে। এটা বীজ রাখতে হবে বাচ্চাদের মতো। তো দেখো এই একটা কুমড়ো, এটা প্রথম কুমড়ো, এটাতে বীজ রাখতে হবে। এটা পেকেওছে খুব সুন্দর। তো এটা বীজ রেখে যদি আগের বছর আবার গাছ হয় তো হবে। যাই হোক অনেকগুলো কুমড়ো ধরেছে, তো সবাইকে একটু একটু করে দেওয়া হবে যখন অন্যগুলো তোলা হবে তখন। তো চলো এখন রেখে দিগা। তো বুবলা এখন টিট্টুকে আদর করছে নাকি? টিট্টু হাতটা সরা বুবলা। এই দেখো টিট্টু ঘুমিয়ে গেছে। গলাতে সুরসুরি দিলে টিট্টু একদম চোখ বন্ধ করে ঘাড় নামিয়ে ঘুমোয়। কবে উড়ে পালাবে অত মায়া বাড়াস না, যা রেখে দেখা। তো বন্ধুরা এগুলো জানো তো বিশাল মায়ার জিনিস, কি বলবো। এই ছোট্ট পাখিটাও কিন্তু এখন বড় হয়ে গেছে। তোমরা তো দেখেছো একে যখন এনেছিল একদম পুরো লাল ছিল, একদম একটাও পাখা ছিল না, বাগানে পড়ে গেছিল। তো এখন দেখো নয় দশ দিন হয়ে গেল, পাখাগুলো বেশ বেরিয়েছে, লাফাচ্ছে ঝাঁপাচ্ছে। আর ওর সাঙ্গপাঙ্গগুলো তো প্রত্যেক দিন সারা দিন আমাদের বাগানেই থাকে, আর ওর সঙ্গে দেখা করতে আমাদের বারান্দায় ঢুকে যায়। তোমাদের সাথে তো ভিডিও আমি শেয়ার করেছি। তো পাখিটাও তো কোনোদিন উড়ে চলে যাবে, মিঠু যেমন উড়ে চলে গেল সেরকম। তো সেটা মায়া বা বুবলাকে বলছি এত মায়া বাড়াস না, এগুলো বড্ড মায়ার জিনিস জানো তো। তো এই আর কি, যাই হোক চলো এসব ভাবতে চিন্তা করতে কাজগুলো বেশ হয়েই যাচ্ছে। আর যা রোদ গরম উঠেছে, রোদ উঠেছে সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। রোদে না পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জানো তো। তো কলের জল নিতে নিতেই রান্না বান্না হয়ে গেছে। আজ আর বেশি রেকর্ডিংই করিনি জানো তো, ভালো লাগছিল না, মিঠুটার জন্য বড্ড মন খারাপ করছিল সেই জন্য আর কি। তো এখানে দেখো সোয়াবিন দিয়েছি, আলু, পেঁপে, পটল সব রকম দিয়ে ডিমের ঝোল করেছি। তো খুব সুন্দর করে মানে গন্ধটা বেশ ভালোই বেরিয়েছে। যাই হোক আমার আজকে উপোস, আমি তো খাবো না, আর ওদের জন্য একবারেই দুবেলার করে দিলাম। আর তোমার দেখো একদম পাতলা করে করেছি, খুব বেশি মশলা দিইনি। আর এখানে এই যে মায়ের একাদশী তোমাদের তো বললামই, তো ডালিয়া করে দিয়েছি। তো ডালিয়াতে কোনো রকম সবজি দিইনি, বারণ করলো দিতে, সেই জন্য বাদাম দিয়েছি আর কয়েক কোটা কত সয়াবিন দিয়েই ডালিয়াটা করেছি। আর এখানে এই যে বেগনির বেগুন কাটা রয়েছে, স্নান টান করে এসে বেগনিগুলো করব। তো বন্ধুরা চলো এবার চান টান করে আসি গে, তারপরে যা হবার হবে পুজোটা করে নেবো। ভেবেছিলাম আজ সকাল সকাল হবে, কিন্তু হলো না, এখন বেজে গেল সাড়ে এগারোটা। তো চান করে পুজো করতে করতে আমার সেই মানে একটাই বাজতে যাবে, কিন্তু একটা করলে হবে না, কারণ বেগনিগুলো তো করতে হবে, সেই জন্য। চলো চান টান করে সামনে আসছি। তো বন্ধুরা এখন বেজে গেছে হচ্ছে একটা, বুবলার বাবাও চলে এসেছে। আর বুবলা তো জানোই চান টান করে সাড়ে বারোটা থেকে খেতে দাও খেতে দাও করে অস্থির হয়ে গেছে। কিন্তু আজকে যেহেতু সোমবার ছিল তো পুজো টুজো করতে আমার একটু লেটই হয়, তো অনেক দেরি হয়ে গেছে। তো চটপট করে এসে বেগনিগুলো ভেজে নিচ্ছি। তো বেসনটা তোমার চালের চালের গুঁড়ো আজকে দিইনি, যেহেতু আজকে একাদশী মা খাবে বেগনিটা, সেই জন্য আজকে শুধু বেসন দিয়েই বেগনিটা করলাম। নুন হলুদ দিয়ে কালো জিরে দিয়ে বেসন দিয়ে ভালো করে ফেটিয়ে তারপর বেগুনগুলো দিয়ে দিয়ে করে নিলাম। আর বেগুনগুলো মা একটু মোটা মোটা করে কেটেছে, আর একটু পাতলা করে কাটলে বেশ ভালো হতো।
তো আজকে তো একাদশী, সেই জন্য মা তো ওদেরকে খেতে দেবে না, তার জন্য আমি এখন খেতে দিয়ে দিচ্ছি। আর আজকে খুব বেশি রেকর্ডিং করিনি, একদম কম কম করে রেকর্ডিং করলাম। গরমও লাগছে আর মনটাও একটু কীরকম লাগছিল, ভালো লাগছিল না, সেই জন্যই আর কি। তো সংসারটা বড় মায়ার জিনিস, সংসারে যেটাই থাকবে সেটার উপরেই মায়া পড়ে যায়, তাতে পশু পাখি বলো, মানুষ বলো, আর বাসন কুসন বলো, যাই হোক গা। তো এখন খেতে দিয়ে দিচ্ছি। আর সন্ধ্যার দিকে আজ আবার বুবলাকে মোবাইলটা নিয়ে যেতে হবে, কারণ তোমরা তো জানো যে বুবলার সেটটা তো অ্যান্ড্রয়েড সেট নয়, আর মেনলি মোবাইলের কাজটা হোয়াটসঅ্যাপে হয়, সেজন্য আমার মোবাইলটা মাঝের মধ্যে ওকে টিউশনে নিয়ে যেতে হয়। আর ও টিউশন থেকে আস্তে আস্তে সেই আটটা সাড়ে আটটা বেজে যাবে, তো ততক্ষণে তো আমার খাবার দাবার করা মোটামুটি সমস্ত কাজগুলো সন্ধ্যের হয়ে যায়। আমি চুপচাপ বসে থাকি, মানে এডিট করি। তো ও আসবে, তারপরে ভিডিওগুলো আবার এডিট করতে বসবো। এই কারণে আর ভিডিওটা বাড়ালাম না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাতে লাইক দিতে ভুলো না।
তো ফ্রেন্ডস আমরা টিউশন এসেছি, আজকে মোবাইলটা আনতে বলেছিল টিচার, ওই জন্য এনেছি। এই দেখো আমার বন্ধুরা যাচ্ছে এখানে। আর এই নদীটা খুব সুন্দর।